প্রথম 2 মাস বাবুদের মায়ের প্লাসেন্টা থেকে যে পরিমাণে ভিটামিন ডি পায়, ভিটামিন ডি এর কোনো দরকার নেই। প্রথম 2 মাসের পর থেকে 1 বছর পর্যন্ত আপনার বাবুদেরকে ভিটামিন ডি দিতে পারবেন 400 ইন্টারন্যাশনাল ইউনিট। আর 1 বছর পরে 600 ইন্টারন্যাশনাল ইউনিট নর্মাল ডোজ, এটা দিলে কোনো সমস্যা হবে না। এর বেশি দিলে বাবুর যে ক্ষতিগুলো হয়, এটা নিয়ে ভিডিও আছে, আমার দেখে নেবেন। তো ম্যাক্সিমাম কোম্পানি আমাদের যেটা করেছে যে 1 ml 15 ফোঁটায় তারা 2000 ইন্টারন্যাশনাল ইউনিট নিয়ে আসছে। তো যে সমস্ত ওষুধগুলোতে 1 ml 2000 international unit থাকে, ওই ওষুধটা আপনি যে কোনো বাবুকে 3 ফোঁটা দিতে পারেন 1 বছরের নিচে, আর 1 বছরের উপরে 5 ফোঁটা করে দিতে পারেন। আর যে সমস্ত কিছু কিছু ওষুধ আছে 1 ml প্রায় 200 ইন্টারন্যাশনাল ইউনিট থাকে, ওইটা আপনি হিসাব করে দিবেন যে দেখতে হবে যে 1 ml কতটুকু থাকে। আপনার বাচ্চা 400 ইউনিট, তো আমার পরামর্শ থাকবে যে যেই ওষুধগুলোতে 1 ml 2000 international unit থাকে ওইটা সবচেয়ে নিরাপদ, কারণ 3 ফোঁটা খাওয়ানো লাগে, 5 ফোঁটা খাওয়ানো লাগে। আর কিছু কিছু ওষুধ, বিশেষ করে স্কোয়ারের একটা ওষুধ আছে ডি ব্যালেন্স, এটা ডবল দিতে হয়, 3 ফোঁটার জায়গায় 6 ফোঁটা দিতে হয়, তাদের প্রিপারেশনটা এরকম। তো আপনারা দয়া করে যে কোনো ভিটামিন ডি দেওয়ার আগে পরিমাণটা দেখে নেবেন, তাহলে আপনি নিজেই আপনার বাবুর ডোজ দিতে পারবেন।